জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্দ্বীপ উপজেলা যুবদল। কামাল পাশা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কামাল পাশা জিন্দাবাদ। আছে? আছে। আছে। হবে? সংসদে যাবে? যাবে। সেই নেতা কামাল ভাই। জোরসে বলো। কামাল ভাই। সবার মুখে। কামাল ভাই। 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 আছে। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। bnp। ধানের শীষ। ধানের শীষ। bnp। ধানের শীষ। bnp। ধানের শীষ। কামাল ভাইয়ের। ধানের শীষ। কামাল ভাইয়ের। ধানের শীষ।
কালকে আইবো 400 ধরা, ওই গুরু আরেক গুরু। আসল গুরু কালকে আইবো। গুরু চল, কালকে আইবো যুবদল। কালকে আইবো। হ্যাঁ,
আজকে এগুলো ইমার্জেন্সি চলে আসছে।
আমরা আজকে ঘোষণা করার কারণে কালকে তো আমরা
হঠাৎ করি।
হ্যাঁ, আমরা মাগরিব রওনা করবো। আমরা কেন ওই যুবদল মিটিং এ থাকবেন, শিগগিরই মিটিং এ শিগগিরই থাকবেন না, যুবদল। সংগ্রামী উপস্থিতি, সারিঘাট থেকে দীর্ঘাবাদ, আজকে আমরা মাত্র 3 ঘন্টার নোটিশে এখানে আজকে আমরা সবাইকে আনতে পারি নাই। সন্দ্বীপ উপজেলা যুবদল আগামী 3-4 দিনের মধ্যে সন্দ্বীপ উপজেলা আমাদের সাবেক এমপি, আগামী ধানের শীষের আমাদের প্রিয় নেতা সন্দ্বীপ প্রার্থী জনতা আলহাজ মোস্তফা কামাল পাশার নির্দেশে সন্দ্বীপ উপজেলা bnp অ্যাডভোকেট আবু তাহের সাহেব, আলমগীর হোসেন ঠাকুর সাহেব যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলকে নিয়ে আলাদা বসবেন। তো আমরা সেখানে প্রস্তাব রেখেছি যুবদলকে আলাদা বসার জন্য, কারণ যুবদল সংখ্যা বেশি হবে। আমরা আমাদের প্রিয় নেতার সাথে আমরা বসবো এবং নেতা আমাদেরকে যে নির্দেশনা দিবেন আমরা কেন্দ্রভিত্তিক সেই নির্দেশনা মোতাবেক কাজ করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমাদের সবচেয়ে বেশি মনে রাখতে হবে, 17 বছর আমরা কষ্টের সীমা নাই, কিন্তু আমাদের প্রতিপক্ষ এখন আওয়ামী লীগ না, আমাদের প্রতিপক্ষ এখন জামাত। জামাত সেদিন কিন্তু রোজা রাখবে, তাদের পলিসি সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তারা ফজর নামাজ পড়ে কেন্দ্রে চলে আসবে, দেখবেন তারা কিন্তু ঠিকই ভোরবেলা ভোট কাস্ট করবে। আর আমাদের অভ্যাস হচ্ছে আমরা 10টা বাজে কেন্দ্রে আসি, আবার 2টা বাজে চলে যাই, বিরিয়ানি খেতে চলে যাই, আর মাঠে থাকি না। এবার ভোর 6টা থেকে সারাদিন আমরা প্রয়োজন উপাস, আমরা রোজা রাখবো, আমরা সারাদিন কেন্দ্রে থাকবো, কোনো অবস্থা আমরা কেন্দ্র ছাড়বো না। আমাদের প্রিয় নেতা নির্দেশনা দিবেন এবং আমাদের কেন্দ্রে এজেন্টদেরকে, আমাদের কর্মীদেরকে উনি আমরা প্রশিক্ষণ দিবেন। এখন আপনাদের সামনে এই দু একটি মূল্যবান নির্দেশনা দেওয়ার জন্য আমি আমাদের প্রিয় নেতাকে অনুরোধ জানাবো।
প্রিয় উপস্থিতি, বাইরে শুনেন, ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রদল চরম পরাজয় কেন হয়েছে জানেন? ছাত্রদল সংখ্যা বেশি ছিল, কিন্তু তারা 15টা গ্রুপে ভাগ ছিল। 15টা গ্রুপে ভাগ ছিল, তার মধ্যে কিছু গ্রুপ ভোট দানে বিরত ছিল, কিছু গ্রুপকে কেউ কিছু ভোট দিচ্ছে, কিন্তু জামাত সংঘবদ্ধ ছিল এবং আওয়ামী লীগের সাথে আতাত করে তারা সব সিট দখল করেছে। এটা তাদের প্রথম যাত্রা এবং এটা দিয়ে তারা অনুপ্রেরণা পাইছে। আপনাদেরকেও সেটা খেয়াল রাখতে হবে। সেখান থেকে আমরা ভাগ হয়ে যাই, গ্রুপিং করি, এটা ঠিক হবে না। দলকে আগে রক্ষা করেন, দল রক্ষা হলে না আপনি পলিটিক্স করতে পারবেন, আপনার অবস্থান সুদৃঢ় হবে। আগে দলকে সংগঠিত করেন। দল যদি সুসংগঠিত না থাকে তাহলে আপনার অবস্থান কোথায়? আজকে কি অবস্থা ইয়েতে, ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের কোনো মূল্যায়ন আছে? নাই। আপনারা সেখান থেকে শিক্ষা নেন। সেটা তদ্রূপ এখানেও হয়েছে। টাকা দিয়ে আমাদের নেতা ছেলেদেরকে কিনছে জামাত,
চট্টগ্রাম।
জামাত কিনছে এবং টাকা কে সাপ্লাই করছে জানেন? 30 লাখ টাকা দিচ্ছে ইয়ে আমাদের, হ্যাঁ নাম বললাম না আপনাদেরকে, আমাদের দলের নেতা, বিএনপির নেতা দিয়েছে এবং সে নিজে একটা প্যানেল দিছে, নিজস্ব প্যানেল। নিজস্ব প্যানেল তো কিছুই করতে পারেনি, দলটাকে শেষ। আমরা নিজের নাক কাটি পরের যাত্রা বন্ধ করার চেষ্টা করি। নাক তো আমারটা কাটতেছি, কিন্তু পরের যাত্রা তো বন্ধ হবে না।
ইনশাআল্লাহ।
এই কথাটা খেয়াল রেখে। অতএব আর গ্রুপিং না, আমাদের অবস্থান আমরা ঠিক ঠিক থাকতে হবে। জামাত অত্যন্ত সুসংগঠিত, ভীষণ সুসংগঠিত। তারা সাইলেন্ট ওয়ার্ক করে ফেলছে, এখন বসে আছে ইয়ের জন্য। আমি ভোট কেন্দ্রে যাওয়ার জন্য, ভোট কেন্দ্রের দিন সকাল, খুব সকালে বেরিয়েছি, ভোটটা দিয়ে মাত্র বেরিয়ে গেছে গাড়ি নিয়ে। যাই দেখলাম আমাদের এজেন্টেরাও আসে নাই। জামাত ভোট দেওয়ার জন্য লাইন দাঁড়াচ্ছে এবং তারা ভোট দেওয়া আরম্ভ করে দিয়েছে। 8টা ভোট আরম্ভ হয়েছে,
আমাদের এজেন্টও আসে না,
আমাদের এজেন্টেরাও আসে, অথচ তাদের কাছে সব কিছু পাঠিয়ে দেওয়া হয়েছে আগে,
কাগজপত্র পাঠিয়ে দেবো।
সব কাগজ। এই অবস্থা। তাদের কাছে কারোর কাছে কলম নাই, কলম পর্যন্ত পাঠানো হয়েছে, তাও নেয় নাই বাড়ি থেকে। কলমের অভাবে দাগও দিতে পারে না।
ইনশাআল্লাহ আশা রাখতেছি আমরা এবার ভিন্ন ধর্মী আল্লাহর রহমতে আমাদের প্রসেস থাকবে।
হ্যাঁ, আমাদেরকে ওইভাবে প্রস্তুতি নিতে হবে, কেন্দ্র প্রস্তুতি নিতে হবে এবং আমাদেরকে মানে ভোর 6টার আগেই কেন্দ্রে পৌঁছতে হবে, কেন্দ্র পাহারা দিতে হবে এবং কেন্দ্রের বাইরে আমাদের ক্যাম্প করতে হবে, স্লিপ দিতে হবে।
স্লিপ দিতে হবে,
এবার ভোটার স্লিপের মধ্যে প্রার্থীর ছবি থাকবে না, প্রার্থীর মার্কা থাকবে না।
থাকবে না,
হ্যাঁ, তো সুতরাং আমাদেরকে একদিকে ভোটার নাম্বার ঘরে ঘরে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে, আবার কেন্দ্রে ভোটের নাম্বার দেওয়ার জন্য আমাদেরকে সবাই সতর্ক থাকতে হবে। তো এইসব দিকে আমাদের
কারণ আমাদের লোকদের অভ্যাস হয়ে গেছে এখন ভোট কেন্দ্রে যায় ভোট নাম্বার নিয়ে তার ভোট দেওয়া। আগে আমরা চিঠিগুলো বাইর করে নিয়ে নিয়ে যেতাম, কিন্তু তারা সেগুলো নেয় না। ছেলেরা খেলে ফেলে নষ্ট করে দেয়, বাচ্চা বাচ্চা ছেলেরা
কেন্দ্র থেকে আসে টোকান লইয়ে ভোট দিবে, এটা অভ্যস্ত গেছে সবাই।
ওখানে যে এটাগুলো আমাদের আমরা পাঠাই, ভোটার লিস্ট পাঠাই, সাফিসিয়েন্ট ভোটার লিস্ট পাঠাই, ভিতরের জন্য একটা, বাইরের জন্য দুইটা, এগুলো পাঠাই।
তো আমরা তফসিল ঘোষণার সাথে সাথে যতটুকু সম্ভব আজকে হয়তো তফসিল ঘোষণা হতে পারে, তফসিল ঘোষণার পরপরই আমাদের নির্বাচনী কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
কেমন না
এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। আমাদের প্রতিটা আমরা ধারাবাহিকভাবে যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, আমাদের অঙ্গ সংগঠন যারা আছে তাদেরকে নিয়ে আমরা
আপনারা তো সারা সন্দ্বীপ থেকে আসছেন, থেকে।
হ্যাঁ,
আপনারা একটা কাজ করতে হবে, আমাদের তরফ থেকে একটা কাজ করতে হবে। আমাদের তরফ থেকে কোনো ব্যানার আমরা লাগাইনি। এখন যে সমস্ত ব্যানারগুলো আমাদের পক্ষের থেকে লাগাইছে আমাদের দলীয় লোকেরা, এই ব্যানারগুলো সব নামাই
লাগাইছি বিভিন্ন বাবদ উৎসাহিত হইয়া নামাই ফেলতে হবে। কোনো কালার ব্যানার বা হাটে বাজারে যেখানে যা চোখে পড়বে দাঁড়ায় মানে কি ওই ব্যানারটা নামাই ফেলতে হবে, ওই ব্যানারটা আচরণবিধি লঙ্ঘন হবে।
তারা এটা নামাই ফেলাতে নামাই ফেলতে হবে। কারণ ও ব্যানার আমার জন্য আবার অভিশাপ হয়ে আসবে, তারা ফটো তুলে আমার বিরুদ্ধে মামলা দিবে।
হ্যাঁ,
বিষয়টা
কোনো ব্যক্তি তুলে ফেললে ওটাও হবে না।
না না, কোনো কিছু করা যাবে থাকবে না।
না, কালার কোনো পোস্টার ব্যানার থাকবে না।
থাকবে না,
সর্বোচ্চ ব্যানার যেটা এখন আচরণবিধি লঙ্ঘন হবে না, 9 ফুট লম্বা সাদা কালো ব্যানার। তো এখন এই কালকে থেকে সাদা কালো ব্যানার 9 ফুট লম্বা সর্বোচ্চ, সাদা কালো।
সেখানে ফটো থাকবে না, এখানে প্রার্থীর কোনো ফটো থাকবে না।
বাট ওই
এখন মানে হয়তো দেখা যাবে যে হাটে বাজারে মানে আমাদের কিছু কালার ব্যানার ট্যানার কেউ মানে খুশি হইয়া বা নিজের
উঠেছে, হ্যাঁ।
এগুলো আপনাদের উদ্যোগে আপনারা নামা ফেলাইতে হইব, না হলে এগুলো আমরা মামলা খাবো।
উদ্যোগে, হ্যাঁ, এটা আমাদের জন্য মানে খুবই কালসাপ হবে, এগুলো আমাদের জন্য খুব ক্ষতি হবে।
আমরা কোনো পোস্টার লাগাই না, আমার কোনো পোস্টার নাই, কিন্তু কিছু লোকে আমার ফটো ব্যবহার করে
আমি আলম ভাই বলছিলাম বিএনপির পেটে আলম ভাই তাহের ভাই একটা নির্দেশনা দিয়ে দেবেন
নির্দেশনা
পোস্টার লাগাইছে, তাদেরকে বলবেন তোমরা পোস্টার এগুলো তুলে ফেলো।
সবাই সবাই, কারণ এটা অনেক গ্রুপের ব্যানার আছে তো, আপনার আপনাদের ব্যানারগুলো নামাই ফেলেন।
আমাদের তো
এটা নির্দেশনা বিএনপির পেটে
কালার বুঝতে পারছেন? আপনারা এই কাজগুলো আমাদের করে ফেলবেন আমাদের তরফ থেকে।
তুলিয়ে তো
আমি অলরেডি একটা দিচ্ছি,
এটা দিয়ে দাও, ইনস্ট্রাকশন দিয়ে দাও, পোস্টার সব নামাই ফেলো।
আইসটা দিয়ে দিচ্ছি।
পোস্টার ব্যানার নামাই ফেলার জন্য
ইউনিয়ন ওয়ারিও ওই জিনিসটা করিল না।
না তোমরা একটু আমরা একটু ইউনিয়ন ভিত্তিক একটু খালি খালি ছবি তুলবো।
হ্যাঁ, খালি ছবিটা তুলে নে।
এই প্রথমে মগদাল আসো, মগদালা একা লাগানো।
এই ইউনিয়ন ভিত্তিক তুলুক না।
এ বামদার আগে, বামদার আগে, বামদার আগে, বামদার সবাই যাও। হ্যাঁ, সবাই ওখানে বসেন, ওখানে বসেন।
আর বড় করেন না, আপনার লাইন বড় করেন।
এ পিছন থেকে বামদার নাই। এগুলো সামনে।